পিঠাগড় আর দিশা মানবিক উন্নয়ন কেন্দ্র থেকে তারা একটা মানে ইভেন্ট আয়োজন করেছে, সেটা হচ্ছে তাদের একটা গ্রুপ। আর আজকে সবচেয়ে মজার বিষয় ছিল এই পিঠা, কারণ পিঠা স্টল একটা ছিল আর এখানে হিউজ পরিমাণে ক্রাউড ছিল এবং এই পিঠাগুলো অনেক সুস্বাদু ছিল। বেসিক্যালি জন্মের পর থেকে আমরা যা দেখছি, বিজয় দিবস মানে হচ্ছে গত আয়োজন, মানে উচ্ছ্বাস উন্মোচন। আমাদের যে খেলার মাঠ আছে গৌরীপুর খেলার মাঠ, ওইখানে বিরাট বড় বড় মঞ্চ হয়, সকল স্কুলরা চলে যায় সেখানে, সেখানে ডান্স করে, তারপর হচ্ছে স্কুলের বিভিন্ন কোলাবোরেশন অ্যাকসেপ্ট করে সেখানে। বাট এবার কিছু দেখতেছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের এই দিনটি অনেক স্মরণীয় একটি দিন। আজকের দিনটি হচ্ছে ১৬ই ডিসেম্বর, মানে আমাদের মহান বিজয় দিবস। বাট আমার জানি কেন মনে হচ্ছে যে আমাদের এই গৌরীপুরে, মানে আমাদের এই সিটিতে আজ বিজয় দিবস বলে কোনো উচ্ছ্বাস উন্মোচন দেখতে পাচ্ছি না। আমি যখন ছোট থেকে বড় হয়েছি, আমাদের গৌরীপুরে ১৬ই ডিসেম্বর অনেক উচ্ছ্বাস উন্মোচন দেখেছি। মানে যত স্কুল আছে, প্রাইমারি স্কুল থেকে শুরু করে মানে কিন্ডারগার্টেন পর্যন্ত সবাই আমাদের যে গৌরীপুর খেলার মাঠ আছে ওইখানে যায়। ওইখানে গিয়ে তাদের যে মার্চ পাস্ট করায়, মানে তারা হচ্ছে পিটি করে, দেন ডান্স করে ইত্যাদি অনেক কারিকুলাম অ্যাক্টিভিটিস তারা ওইখানে প্রকাশ করে। বাট আজকে আমি আমার গৌরীপুরে কিছু দেখতে পাচ্ছি না। আমাদের উপজেলায় একটা ছোটখাটো প্রোগ্রাম হচ্ছে, সেটা হচ্ছে রাস্তা সাজায় টুকিটাকি স্টল বসছে, সেখানে কাপড় নিয়ে বসছে অনেকে। ওইগুলো আস্তে আস্তে দেখাবো, কিন্তু যা একটা সুখ ছিল সেটা আজও প্রকাশ পাইছে এই ১৬ই ডিসেম্বরে। So let's go. So এখন এক্স্যাক্টলি আমরা আছি যে উপজেলার সামনে যে রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন, এইখানে বিভিন্ন ধরনের ফ্ল্যাগ লাগানো হয়েছে। আর আমরা এখন উপজেলার ভিতরে এন্ট্রি নিব, ভিতরে দেখবো যে কোনো বইটই উঠছে কিনা, because এই বিজয় দিবস বা ১৬ই ডিসেম্বরে যে ২১শে ফেব্রুয়ারিতে অনেক বইটই হয়, বইয়ের মেলা হয়, বইয়ের শপ হয়। সো এখন আমরা এন্ট্রি নিচ্ছি না উপজেলার ভিতরে। যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে মহান বিজয় দিবস ২০২৪ লেখা আছে। হ্যালো ভাই, হাই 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 দিয়া দাও, হ্যালো হ্যালো। সো মেবি এটা আমরা দেখতে পাই ওই আমাদের গৌরীপুর যে খেলার মাঠ আছে ওইখানে, বাট এখন মিসিং হচ্ছে, এখানে আমরা উপজেলাতে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে এক ভাইকে পেয়ে গেছি, তাকে জিজ্ঞাসা করবো যে ২০২৩ সালে ১৬ ডিসেম্বর কি ছিল আর ২০২৪-এ ১৬ ডিসেম্বর কি নাই। সো হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, নাইস টু মিট you ভাই।
হ্যালো। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি কি, আপনার বাসা কোথায়?
আমার বাসা গৌরীপুরে, অচিন্তপুর।
আচ্ছা, গৌরীপুর অচিন্তপুর।
হ্যাঁ,
সো আচ্ছা, তাহলে কাইন্ডলি তো আপনি অবশ্যই জানবেন যে আমাদের, আচ্ছা একটু এদিকে আসেন ভাই, অবশ্যই জানবেন যে আমাদের ১৬ই ডিসেম্বরে কি কি মিসিং থাকছে এইবার, একটু কাইন্ডলি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এখানে মেলার আয়োজন, তারপর হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এখানে প্যান্ডেল করা হয়েছে। আবার বিভিন্ন স্কুল কলেজের পোলাপান এখানে আসছে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। আসলে ব্যতিক্রমধর্মী একটা প্রোগ্রাম এবারের আয়োজন করা হয়েছে, যা আসলে দৃষ্টিনন্দন এবং আমরা উপভোগ করতেছি অনেক।
উপভোগ করতেছো।
হ্যাঁ
আচ্ছা, আমাদের যে গৌরীপুরে যে একটা বড় খেলার মাঠে যে বড় একটা আয়োজন হতো, তো সেটার জন্য কি বলবো তুমি ভাই?
হ্যাঁ, ওটার জন্য আসলে দুঃখ প্রকাশ করতেছি। ওইখানে আসলে আমরা যাইতাম, অ্যাটেন্ড করতাম, বিভিন্ন স্কুল কলেজে পোলাপান ওইখানে প্যারেডে অংশগ্রহণ করতো, এবার যা হইতেছে না।
হ্যাঁ,
যদি একদিকে কষ্টকর বিষয়, একদিকে ভালো লাগতেছে, আমাদের এখানে কাছে আছে, আবার অনেকে আসতেছে, এই আর কি, সবকিছু মিলাই ভালো।
okay, thank you so much ভাইয়া। সো এখানে বিশেষ করে অনেক শাকসবজি আছে। এখানে হচ্ছে পাতা করলা, হচ্ছে শালগম, তারপর হচ্ছে কি পাতা করলা, কাঁচা কলা, এমনকি মূলা সহ আছে গাইস। This is তরতাজা সবজি পেয়ে যাবেন যদি আসেন, এখনো সময় আছে, তাড়াতাড়ি চলে আসেন। ফ্রেন্ডরা এখন পিঠা খাবে। সো অনেক ভাই, আপনি যে পিঠা খাবেন আমি আপনাকে সেই পিঠাই খাওয়াবো। So you can try any pitha. পিঠার ইংলিশ কি?
আমি কেক,
কেক? কই, কোন কেক?
আমি পাটিসাপটা খাবো।
এটা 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 দুধ দিয়ে, দুধ নাই, দুধ দিয়ে না।
না, এগুলো পাটিসাপটা আমি জানি না কি দিয়ে বানায়, একটা খালি হইলো।
ভাই এক পিস। ও আচ্ছা, এটা কি পাটি সাপটা 30 টাকা পিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, খাবি না
thank you so much.
তুই নিয়ে যেতিস সবটা।
আর দিশা মানবিক উন্নয়ন কেন্দ্র থেকে তারা একটা মানে ইভেন্ট আয়োজন করেছে, সেটা হচ্ছে তাদের একটা গ্রুপ। আর আজকে সবচেয়ে মজার বিষয় ছিল এই পিঠা, কারণ পিঠা স্টল একটা ছিল আর এখানে হিউজ পরিমাণে ক্রাউড ছিল এবং এই পিঠাগুলো অনেক সুস্বাদু ছিল। সো আমি শপের যে কোনো একজনকে কিছু একটা জিজ্ঞাসা করবো, সো কে রাজি আছেন একটু কথা বলার জন্য?
বলেন কি প্রশ্ন?
ও আচ্ছা, সো আপনারা যে এত এত সুস্বাদু পিঠা বানিয়েছেন, মানে সবাই কি আলাদা আলাদা পিঠা বানিয়েছেন নাকি একসাথে সবাই পিঠা বানাইছেন?
একসাথে করিনি, যেহেতু এটা পিঠার ব্যাপার, সবাই আলাদা আলাদা পিঠা বানাচ্ছে।
হ্যাঁ, ও সবাই আলাদা আলাদা নিয়ে আসছেন। আর আপনাদের হচ্ছে এটা একটা গ্রুপ নাকি?
হ্যাঁ, আমাদের গ্রুপ দিশা ব্রিগেডের
ও আচ্ছা, দিশা ক্রিকেটের গ্রুপ। সো আমি একটা জিনিস জানতে চাই যে পিঠার মধ্যে কস্ট কেমন পড়েছে সেটা কি একটু জানাবেন?
প্রত্যেকটা পিঠাতেই খরচ। হ্যাঁ, এখন খরচটা তো আসলে আমরা এরকম করে করিনি, কারণ আমরা তো প্রফেশনাল না, আমরা স্কুল থেকে আসছি।
হ্যাঁ, সো খরচ, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এখন দেখা গেছে যে আমরা আমাদের মতো করে আমরা যেভাবে খাই ঠিক সেভাবে সুস্বাদু করে তৈরি করা হয়েছে।
ওই সেইভাবেই বানাইছেন। হ্যাঁ হ্যাঁ,
এখানে মানে খরচের বিষয়টা আমরা পরে দেখবো, লাভ হলো হলো না হলে না, এটা তো কথা না।
আচ্ছা, না হলে নেই। কিন্তু এই যে পিঠার যে দামগুলো ধরা হয়েছে সেগুলো আইডেন্টিফাই জাস্টিফাই করে ধরেছেন নাকি?
না না, এটা হচ্ছে
না, অনেক জাস্টিফাই করা হয়েছে।
হ্যাঁ, জাস্টিফাই করা না হলে তো বিষয়টা অন্যরকম হয়ে যায়।
জাস্টিফাই
অনলাইনে যে অর্ডার দেওয়া হয় ওনার
হ্যাঁ, সো অনলাইনের উপর ডিপেন্ডেন্ট করে যে পিঠাগুলোর দাম ধরা হয়েছে।
ওই রকম দেখে দেখে।
হ্যাঁ, তো
আবার কিছু কিছু পিঠা আছে কম দামে, কমও ধরা হয়েছে।
হ্যাঁ, ও দামে অনেক কম ধরা হয়েছে, যার কারণে আপনাদের স্টলের অনেক সুনাম শুনছি।
আমাদের।
আচ্ছা, তাড়াতাড়ি সেলও হয়েছে। ও দেখা যাচ্ছে যে মাছি উড়ানোর জন্য এরকমও করতেছে না, সমস্যা না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখে রাখলে তো আসলে মানুষ বুঝবে না যে আপনারা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you আপনাদের সবাইকে ধন্যবাদ। আর স্পেশালি আপনাকে, আপনাদের পুরো টিমকে অনেক ধন্যবাদ যে আমাদের ১৬ ডিসেম্বর ও একটা পিঠা স্টল দেওয়ার জন্য। সো আল্লাহ হাফেজ। আচ্ছা নাবিল ভাইয়ের আমরা যে পরিমাণে হিট চা খাই, তোরা তো এটি খাচ্ছি না।
হ্যাঁ, এগুলো কি?
দারচিনি দারচিনি। সো সবাই এখন চা খাচ্ছি আমরা। সো তোমাদের ফিলিংস কেমন পিঠা খাওয়ার পরে চা খাওয়াচ্ছি? বিচিক দিলাম, ফিলিংসটা নষ্ট করার মতো না।
করে যাও না।
না, আমরা আমাদের ন্যাচারাল টাইটানিয়াম এটা, আমরা সবসময় উল্টাপাল্টা কাজ করি, সমস্যা নাই। ব্লগটা এডিট করবো বাসায় গিয়ে, because হচ্ছে তাড়াতাড়ি গরম গরম না ছাড়লে আবার মজা পাবো না। তো যাই, আজকের ব্লগটা হয়তো বা এখানে শেষ করে দেবো। ভালো থাকবেন সবাই।